সালামু আলাইকুম আমি সুমাইয়া আক্তার জেরি আমার পিতার নাম হচ্ছে দ্যল রুসেন সুমন এবং আমার মাতার নাম হচ্ছে ইয়াসমিন আক্তার আমার ঠিকানা হচ্ছে হাজির রমজান আলী বারাইপাড়া জামাই মসজিদ আনমানের সাথে দীর্ঘদিন সম্পর্ক থাকা পর এক তারিখ এক মাস দু আমরা বিয়ে করি বিয়ের পর আর্মান আমি আমার বাসায় চলে যাই আনমান আর্মানের বাসায় চলে যাই এরপর আমরা প্রায় অনেকবার দেখা করে একপর পর জার্মানের কথা বাসায় জানাজানি হয়ে যাওয়ার পর বাসা থেকে নানান মানে নানান রকম আমাকে ভয় ভীতি এবং torturing শুরু করে এবং অন্য জায়গায় বিয়ে দেওয়ার জন্য চেষ্টা চালায় এবং বিষয়টা আমি যখন জানতে পারি দুই তারিখ দুই মাস দুই হাজার এত তারিখে আমি নিজের ইচ্ছায় ঘর থেকে বের হয়ে আরমানকে কল দিয়ে আমাকে নিয়ে যেতে বলি এতে আরমান রাজি না হয় আমি তাকে আত্মহত্যার হুমকি দি এক পর্যায়ে আরমান না পারতে আমাকে বাধ্য হয়ে নিয়ে যায় এখন আমি আমার পরিবারের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই আমি আমার হাসবেন্ড কে নিয়ে সুখে শান্তিতে থাকতে চাই এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমি বেবি কনসেপ্ট করছি তিন মাস চলতে আমার আপনারা যদি আমার সুখ চানতে চান তাহলে আমার হাসবেন্ড এবং বাচ্চা নিয়ে আমি সুখে থাকতে চান আর আপনারা যদি আমার হাজবেন্ড এবং আমার বাচ্চা ক্ষতি করতে চান তাহলে আমি আপনাদের জন্য আইনিগত ভাবে ব্যবস্থা নিতে বাধ্য হবে আমরা যে বিয়ে করছি এটা হচ্ছে আমাদের বিয়ের কোর্টে ভিদে আপনারা যদি দেখতে চান তাহলে দেখতে পারেন